একা নয়, একসাথে সাফল্যের এক বাস্তব অভিজ্ঞতা। খয়রাসোল আদিবাসী অধ্যুষিত ঝাড়খণ্ড সীমান্তবর্তী একটি প্রান্তিক ব্লক, জেলা বীরভূম। আর এই ব্লকের মানুষের যৌথ উদ্যোগই তাদের আজ দিয়েছে এক স্বাস্থ্যসম্মত সুস্থ জীবনের ঠিকানা।
এখন আমারও শৌচাগার আছে। মা, মা, স্কুলের মতন আমাদের বাড়িতেও শৌচাগার।
তোমাকে আর রাতে মাঠে ঘাটে পায়খানা করতে যেতে হবে না, এখন বাড়িতেই শৌচাগার।
কিন্তু এই অঞ্চলের রুক্ষ প্রকৃতি, ঘরে ঘরে অভাব অনটন, আদিম জীবনযাত্রা এখানকার মানুষকে রেখেছিল স্বাস্থ্য বিধান সম্পন্ন জীবন থেকে দূরে। অস্বাস্থ্যকর অভ্যেস তাদের ঠেলে দিত দৈনন্দিন অসুস্থতার দিকে। প্রত্যেক ঘন অন্ধকারের বিনাশ করতে আলো ফোটে, তেমনি শুরু হয় মিশন Nirmal বাংলা। মিশন Nirmal বীরভূম তারই অংশ। এই প্রান্তিক ব্লকের মানুষদের সচেতন করে তাদের যৌথ অংশগ্রহণের মাধ্যমে স্বাস্থ্য বিধানসম্পন্ন জীবনে ফিরিয়ে আনার লক্ষ্যে জেলা এবং ব্লক স্তরের আন্তরিক প্রচেষ্টায় মানুষের মধ্যে পৌঁছে শুরু হয় মানুষকে সচেতন করে তোলার কাজ।
এই মাখন, শুনেছি তোর বাবা মারা গেছেন, ওনার কি হয়েছিল?
পায়খানা বমি করতে করতে মারা গেলেন। কয়েকদিন থেকে পেটে বেদনায় ভুগছিলেন।
তুলে ধরা হয় এই সমস্ত রোগের প্রাথমিক কারণ।
তোমরা কি জানো যে বাইরে ফাঁকা জায়গায় পায়খানা করলে কত মারাত্মক ধরনের রোগ হয়?
শুনছি তোমরা এখনো খোলা মাঠে পায়খানা যাচ্ছ।
উঠে আসে গ্রামবাসীর ক্ষোভ বিক্ষোভ।
বাড়িতে তো জল নেই, পায়খানা করবে কি করে?
পায়খানা তৈরি করাবেন এবং ব্যবহার করবেন, আমরা আপনাদের জলের সমস্যার সমাধান করে দেবো।
এই সব কিছুর সাথে সাথে করা হয় প্রত্যক্ষ সচেতনতার বিস্তার।
এই জল খান তো? খাবেন? পরিষ্কার তো? খাবেন কেউ? হ্যাঁ না, খান খান। আরে এটাই তো প্রতিদিন খাচ্ছেন আপনারা, এর সঙ্গে তো মিশে আছে, আমরা দেখতে পাই না। তাহলে সুস্থভাবে বাঁচতে গেলে কি করতে হবে? আমাদের এই মাঠে ঘাটে পায়খানা করা চলবে না। কাল সকালে আমরা এখানে আবার আসবো, দেখবো কারা কারা এখানে পায়খানা করছেন। ঠিক আছে? কে কে আসবেন আমার সঙ্গে হাত তুলুন।
কাল সকাল থেকে আমিও থাকবো।
বাহ।
গঠিত হয় নজরদারি কমিটি।
জেলা প্রশাসনের আধিকারিকগণ এবং জেলা শাসক স্বয়ং সময় সময় তদারকি করেন এই নজরদারি কমিটির কার্যপদ্ধতি। পুকুর পাড় থেকে নদীর ধার, যে কোনো উন্মুক্ত স্থানে মানুষের শৌচকর্মে তারা বাধা দিতে শুরু করে।
আচ্ছা, আপনি কি জানেন না যে বাইরে পায়খানা করা নিষেধ আছে?
আপনাদেরকে এতবার বোঝাচ্ছি, তবুও আপনারা মাঠে ঘাটে আসছেন, আপনারা তো কথাই শুনছেন না।
তারা সম্মুখীন হয় প্রতিরোধেরও।
আমরা গরিব মানুষ, আমাদের মাঠে কোথায় বসবো?
কিন্তু আমার বাড়িতে শৌচালয় নেই। নেই কেন? আমি গরিব মানুষ, আমি শৌচালয় করতে পারিনি।
তাহলে আমাদের মাঠেই চাই, তোমার কথা আমরা মানবই না।
না ঠিক আছে, আপনি জানেন তো, আপনি যদি শ্রম দিতে পারেন তো শ্রম দিলে 900 টাকা লাগে না।
তো আমরা পুকুর, আমরা আরো অন্য জায়গায় যাবো।
শুনুন, যতদিন ফাঁকা জায়গায় পায়খানা যাবেন আপনি দয়া করে কোদাল নিয়ে মাটি চাপা দেবেন, যেন জীবাণু বাইরে ছড়িয়ে না যায়।
মল উন্মুক্ত অবস্থায় না ফেলে রেখে মাটি চাপা দেওয়ার সচেতনতার বিস্তারই ছিল প্রাথমিক লক্ষ্য, যা এখানকার মানুষের মধ্যে Nirmal খয়রাশোল গড়ার স্বপ্নের সূচনা করে। সমস্ত প্রতিরোধকে অতিক্রম করতে চিরাচরিত প্রথার বাইরে গিয়েও চলে মানুষকে সচেতন এবং এই অভিযানের সাথে সংযুক্ত করে তোলার কাজ। কখনো নির্বাচনী বুথ লেভেল অফিসারের মাধ্যমে।
শৌচাগারটা ব্যবহার করতে হবে আমাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য, আমাদের নিজেদের ভালো থাকার জন্য, আমাদের সমাজকে ভালো রাখার জন্য।
কখনো বা আশা কর্মীদের মাধ্যমে।
কি গো, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
তোমার বাচ্চা কেমন আছে?
ভালো আছে।
তোমার বাচ্চা কিন্তু আর ভালো থাকবে না, কদিন পরেই তোমার বাচ্চা অসুস্থ হয়ে পড়বে।
কেন দিদি এরকম কথা বলছো?
কেন বলবো না, তুমি বাচ্চার পায়খানা খোলা জায়গায় ফেললে, জানো খোলা জায়গায় পায়খানা ফেললে ওখান থেকে কত জীবাণু ছড়াবে?
এই যে তুমি পায়খানাটা ফেললে, এই পায়খানাতে মাছি বসবে, সেই মাছি তোমার বাচ্চার খাবারে বসবে, সেই খাবার তুমি বাচ্চাকে খাওয়াবে, তাতে জানো কি হতে পারে? বাচ্চার মারাত্মক রোগ হতে পারে।
তোমার বাড়িতে শৌচাগার আছে?
শৌচাগার আছে।
তোমরা শৌচাগার ব্যবহার করবে আর বাচ্চার মলমূত্র ওই শৌচাগারের মধ্যেই ফেলবে। তারপর ফেলার পর ভালো করে হাত সাবান দিয়ে পরিষ্কার করে ধোবে। তাহলে তোমাদের বাড়ির সকলে যদি শৌচাগার ব্যবহার করো তবেই না তোমাদের স্বাস্থ্য ভালো থাকবে।
এবার থেকে শৌচাগার ব্যবহার করব।
কখনো বা রেশন দোকানের বিক্রেতাদের মাধ্যমে।
কিরে মনিকা, তোরা এখনো বাইরে পায়খানা যাচ্ছিস? ব্লক থেকে নাম এসেছে তোদের, তোরা যদি বাইরে পায়খানা যাস তাহলে তো তোদের রেশন দেওয়া যাবে না। বাড়িতে যে শৌচালয় আছে এবার থেকে ওটাই ব্যবহার করবি।
রেশন আনতে গিয়ে বললো যে যদি বাথরুমে পায়খানা যদি করো তাহলে ভালো রেশন পাবে, আর যদি মাঠে ঘাটে যাও তাহলে একদম রেশন পাবে না।
ঠিকই তো বলছে, মাঠে ঘাটে পায়খানা যাবে না, আমরাও যাই না। মাঠে ঘাটে গেলে রোগ ব্যাধি বেশি কিছু হয়েছে। আমরা মাঠে ঘাটে না গেলে পায়খানা বাথরুমে বসবো, সবাই সুস্থ থাকবে।
বাড়িতে গিয়ে আমিও বলবো মাঠে ঘাটে কেউ পায়খানা করবে না, বাড়িতেই বাথরুমে পায়খানা করবে।
এবং সময়ের সাথে সাথে দেখা যায় এর সদর্থক প্রতিফলনও।
গ্রাম সভার আয়োজন করে সেখানে গ্রামবাসী নিজ নিজ গ্রাম পঞ্চায়েতকে উন্মুক্ত শৌচমুক্ত করার প্রতিশ্রুতি নেয়।
আজ থেকে আমরা শপথ নিচ্ছি যে আমরা খোলা মাঠে পায়খানা যাব না, শৌচাগার ব্যবহার করব।
এই সচেতনতার বিস্তারকে জনমানসে আরও বেশি গ্রহণযোগ্য করতে ব্যবহার করা হয় নানা মনোরঞ্জনমূলক অনুষ্ঠানেরও। কুইজ প্রতিযোগিতা,
MNB এর পুরো নাম কি?
মিশন নির্মল বাংলা।
বাউল গান,
খোলা মাঠে তোমরা কেউ আর শৌচ করো না, খোলা মাঠে তোমরা কেউ আর শৌচ করো না।
মানব পুতুল নাচ।
আজকের পালা নির্মল বীরভূম।
উদ্দেশ্য সেই একটাই, সমাজের সমস্ত স্তরের মানুষের সার্বিক অংশগ্রহণের মাধ্যমে নিজস্ব গ্রাম থেকে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত থেকে ব্লককে নির্মল করে গড়ে তোলা। মানুষের চাহিদার সাথে তাল মিলিয়ে কাজ করতে থাকে বিভিন্ন স্যানিটারি মার্টও।
খয়রাসোল ব্লকের গ্রামে গ্রামে প্রত্যেকটি মানুষ শৌচালয় বানাতে চাইছে, আমাদের হাতে অনেক অর্ডার আছে।
আর এই উদ্দেশ্যকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায় ব্লকের মানুষের পরিবর্তিত চিন্তাধারা।
কিরে লক্ষ্মীকান্ত, ব্লক অফিসে কি জন্য এসেছিস?
আমি ব্লকে শৌচালয়ের জন্য পয়সা জমা দিতে এসেছি।
ও, আমিও তো টাকা জমা দিয়েছি, আমার বাড়িতেও শৌচালয় হয়ে যাবে। যা যা যা, জমা দিয়ে।
বাবু, সবারই বাড়িতে শৌচাগার হচ্ছে, আমার বাড়িতে নেই, তাহলে কি হবে?
আপনি 900 টাকা জমা দিন, আপনার বাড়িতে শৌচাগার হবে।
আমি কোথায় পাবো 900 টাকা? গরিব মানুষ।
তাহলে আপনি পিঠটা কেটে দিন।
ঠিক আছে, তাহলে আমি পিঠটা কেটে দেবো, লেবার খেটে দেবো, তাহলে হবে তো?
হ্যাঁ, আপনার নামটা বলুন।